ঠান্ডা লাগছে, গলা ইয়ে করতেছে। নে মোবাইলটা নিয়ে বসে গে, মালটি নিয়ে ঘরে যাই।
পারবো না।
আরে কাজ দিতে হবে না তো, দেখ গলা বসে গেছে আমার, চা খেতেই হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। কটা বাজে? শুভ সন্ধ্যা বন্ধুরা। এইমাত্র বাড়ি আসলাম সারাদিনে নাজেহাল হয়ে। একটু চা খাবো, গলাটা বসে গেছে, মাল টাল ঢুকাবো। এ নে দেখ কি বৃষ্টি লাগতেছে, কি লাইট লাগছে না, নে নে স্ট্যান্ড আপ নিয়ে বসে নে, দাঁড়া। এই জানোয়ার তুই কি পারিস? হ্যাঁ তোর দুইটা দিয়ে লি। এই নে সাদার জিনিসটা নে, এই ব্যাগটা নে, এই ব্যাগটা নে, ঘরে নে,
আমি জানি না, পারবো না।
নে ব্যাগটা নে, দর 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 নিয়ে যা। লাগছে রাতে চা বানায় খাম, তারপরে
ও শিগগিরই।
দেখেছো? হ্যাঁ মার দেবো না, তেলানি কমাবো একদম, এমন মায়ের দেবো। সারাদিনে এসছি তার কথাগুলো শুনবো না, তাই না? বাবা কাঠটা দিয়ে লে মালটা। বনু কোথায়? দেখো এইমাত্র বাড়ি আসলাম। এই যে এই মানে ও যদি উল্টা পাল্টা কথা বলে তাহলে আমি মারবো কিন্তু। লাইট জ্বালা দাও, লাইটটা জ্বালা দাও, ভয় পাইবো। তুই আরো লাইটটা জ্বালা, ভয় পাইবো। এই জানোয়ার জানোয়ার, তুই ও ঘরের মধ্যে রয়েছে, তুই লাইট অফ করে দিছিস কেন রে জানোয়ার? তোর কাছে মাল দিনিতি। হ্যাঁ এই কি বালি। হ্যাঁ যা আজকাল কই যাবি?
আমি চলে যাচ্ছি, চলে যাবো।
ডিপটি গেলে কি করতি? এই এই দেখ, এই দেখ, তাকায় তাকায় যা। ওরা আমি বকি দাদা, এত তেজ করে তোদের, তোদের এত তেজ করে। হ্যাঁ ও লাইট অফ করছে, ওরা আমি বকতাছি তো। হ্যাঁ দাঁড়া তেজ দেখাবো। এত তেজ জিনিসটি তো তোমাদের কিনতে হয় না, তার জন্য তেজটা বেশি, তাই না? আর সন্ধ্যা রাত্রে ঘুমাই তো পড়াশোনা বাদ দিয়ে। দাঁড়া তুই জানো, তোরা তুই ওর ঘুমাইছে, তুই ওর লাইটটা অফ করছিস কি করতে রে? হ্যাঁ বাড়ি থেকে থেকে তেলে এসে কেন? হ্যাঁ বাড়ি থেকে থেকে সারাদিন পরিশ্রম কর, তাহলে বুঝতে পারবি। সারাদিন নোয়া উঠা নামা ইয়ে কর। গলাটা আমার বসে গেছে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। যা আস্তে আস্তে মালগুলি করে নিয়ে রাখ গিয়ে যা।
আমি তোর থেকে কালো প্যান্ট নিয়ে নিয়েছি।
এই দেখ, দাঁড়া,
আমি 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 ঘুমাবো।
কালকে আবার যেতে হবে, যেভাবে আছে সেভাবে মাল থাকবে।
আমি জানি না, তুই আমার পেন ফেরত দে। না ঠিক আছে, আমিও কালকে দুটো পেন না তিনটে পেন কিনবো, তোর কি আছে? তিনটে।
তো বাবা পেছন পেছনে গাড়ি আস্তে আস্তে চললে না গাড়ি বন্ধ হয়ে যায়, জানিস?
লটারি কেটেছ?
আমি কি লটারি কাটতে গেছি?
হ্যাঁ,
আমি কি লটারি কাটতে গেছি?
তাহলে কাটবে না?
পরে তুই কি করছিস? কালকে তাড়াতাড়ি যাব, সকালে তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে আসবো। তাহলে কি বলতো ভালো হবে। রাত্রেবেলা এলে ভয় লাগে, আমি যদি আটকে রেখে বসে নাইলে আবার কত মানুষের থাকে, কি হয় গন্ডগোল, মেরে ফেলে যদি যেমন এরকম সমস্যা না। এদিকে এদিকে কি এমন লোক আছে নীরব না, ওইদিকে রাস্তা শুধু জমি যমুনা, যমুনার দিকে ভিড়, ভিড় আছে না।
বদমাশ লোক থাকে আমার।
নে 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 মানে দা
না, আমি যেতে পারবো না, নিচে না, নিচে নিয়ে যাও, আমি বাইক নিয়ে চালাবো।
তোরে এমন গরু বিড়ান দিব, তুই কি চালানোর বয়স হয়েছে তোর? হ্যাঁ, আজকে আসুক বাড়ি দাদা,
দাদাটা বারবার অঙ্ক পরীক্ষার জন্য অঙ্ক পরীক্ষার কিচ্ছু লেখেনি, সাত দাগের তো লেখেনি।
তুই এটা বান দিতে পারবি না, আমি দিচ্ছি।
আমার প্যান্টটা বাইরে যাবে।
যাবে একবার পরীক্ষা এটা ফোন করছে।
ফোন করেছে যে নিলয়ের কত তারিখে পরীক্ষা? দুটো তারিখ থেকে।
মেয়েদের শরীর ভালো না।
আর নিলয়ের
ফালতু কথা আমি জানি না, ওরার কথা নাই, ওনার ওই ফালতু কথা লইয়া বলবো।
বাজার তলায় দরকার বেশি টাকা না, প্যান্টের মধ্যে যাবে।
কি করে দিতে জীবন আইছে না কথা চটি কই।
আর একটা নতুন স্টাইল।
আহ হাই, আরে এটা আমি যেভাবে বান্ধি সেইভাবে বান্ধি, কি করতেছিস উল্টো পাল্টো?
এটা শর্টকাট হবে।
এটা শর্টকাট না। এ মানে তুই কি করছিস রে? জামা ওই দেখাই না, বইটা পড় না, কালকে কি পরীক্ষা? কি এটা গিফট লাগাইছিস কেন? দইরা না একদম মেরে ফেলে দেবো। গাড়ি তুলবো যা, স্ট্যান্ডটা সরাই গে যা,
না
গাড়িটা তুলে রাখ।
বাবা বকা খাবে।
বাবা বকবে না, তুললে রাখ।
হ্যালো,
এই দাঁড়া, সারাদিন খালি কুরকুরি খা। হ্যাঁ,
আমাকে দে চারটে, আমি তো তোকে দিই।
দাদা সর, সর।
চারটে দে।
দাদা
আর দেবো না কিন্তু। এক দিচ্ছি, ভেঙে দিবি না। এটাই তো দুই দিচ্ছি, না তিন দিচ্ছি, তো চার দিচ্ছি। আর আমি তোমাকে দেবো না খাবারটা। হ্যাঁ, এ পাঁচ দে, পাঁচ। হ্যাঁ, পাঁচ পাঁচ কেন? না না, পাঁচ নে। তোকে এসে দিয়েছে না, এসে দিয়েছি, এবার দিয়েছি। সত্যি সত্যি, আমি সত্যি দিয়েছি, তুই দে।
মিথ্যা কথা বলবি না।
না, মিথ্যে কথা বলে তোমাকে আমি দেবো না খাবার।
সর।
ল্যাংটো পুঙা কবে কাটা, ল্যাংটো পুঙা।